নমস্কার বন্ধুরা, WBGK জিনিয়াসে সকলকে স্বাগত জানাই। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদের আগত WBSSC group C এবং গ্রুপ ডির প্র্যাকটিস সেট 1 নিয়ে আলোচনা করব। এখানে যে প্রশ্নগুলো নেওয়া হয়েছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন বিগত বছরের পরীক্ষার প্রশ্ন থেকে নেওয়া হয়েছে। এবং এই ভিডিওটা তোমরা প্রত্যেক দিন একটা থেকে দুটো প্র্যাকটিস সেট আমাদের এই চ্যানেলে পাবে। তাই নিয়মিত এই প্র্যাকটিস সেটগুলো দেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। চলো শুরু করা যাক আজকের প্রশ্ন। আজকের আমাদের প্রথম প্রশ্ন, ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে মহারাষ্ট্র। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত বিজ্ঞানীদের মধ্যে কে আপেক্ষিকতাবাদ তত্ত্বের সঙ্গে জড়িত? নিম্নলিখিত বিজ্ঞানীদের মধ্যে কে আপেক্ষিকতাবাদ তত্ত্বের সঙ্গে জড়িত? সঠিক উত্তর হয়ে যাবে আইনস্টাইন। পরবর্তী প্রশ্ন, কোন দেশে গ্রীষ্মকালে খ্রিসমাস উৎসব পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অস্ট্রেলিয়া। পরবর্তী প্রশ্ন এবং 4 নম্বর প্রশ্ন হচ্ছে, আলফ্রেড নোবেল নিচের কোনটি উদ্ভাবনা করেছিলেন? অর্থাৎ আলফ্রেড নোবেল কি আবিষ্কার করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে ডিনামাইট। পরবর্তী প্রশ্ন, রজার ফেডেরার যে খেলার সাথে যুক্ত তা হল? সঠিক উত্তর হয়ে যাবে টেনিস। রজার ফেডেরার টেনিস খেলার সঙ্গে যুক্ত। পরবর্তী প্রশ্ন, নাসার মহাকাশযান যেটি বৃহস্পতির চারিদিকে প্রদক্ষিণ করছে তার নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে জুনো। জুনো হচ্ছে নাসার মহাকাশযান যেটি বৃহস্পতি গ্রহের চারিদিকে প্রদক্ষিণ করছে। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় পাখি হল? সঠিক উত্তর হয়ে যাবে, তোমরা সকলেই জানো, ময়ূর। পরবর্তী প্রশ্ন, মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা কয়টি? সঠিক উত্তর হয়ে যাবে 46টি। পরবর্তী প্রশ্ন, জাতীয় প্রযুক্তি দিবস পালন করা হয় কবে? জাতীয় প্রযুক্তি দিবস পালন করা হয় কবে? সঠিক উত্তর হয়ে যাবে 11ই মে জাতীয় প্রযুক্তি দিবস পালন করা হয়। পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক শ্রমিক দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে 1 মে। পরবর্তী প্রশ্ন, সর্বশেষ গঠিত ভারতের রাজ্যটির নাম কি?
সঠিক উত্তর হয়ে যাবে তেলেঙ্গানা। এই প্রশ্নটা একটু ঘুরিয়েও আসে। এই প্রশ্নটা এরকমভাবে আসে, ভারতের নবগঠিত রাজ্যটির নাম কি? সেক্ষেত্রেও সঠিক উত্তর হবে কিন্তু তেলেঙ্গানা। পরবর্তী প্রশ্ন, মহেঞ্জোদড়ো ধ্বংসাবশেষ কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হয়ে যাবে রাখাল দাস ব্যানার্জি মহেঞ্জোদড়ো ধ্বংসাবশেষ আবিষ্কার করেছিলেন। পরবর্তী প্রশ্ন, হিমোগ্লোবিনের কাজ হলো কি? সঠিক উত্তর হয়ে যাবে হিমোগ্লোবিনের কাজ হলো অক্সিজেন পরিবহন করা। পরবর্তী প্রশ্ন, অ্যাঞ্জেল জলপ্রপাত কোথায় অবস্থিত? অ্যাঞ্জেল জলপ্রপাত কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে ভেনেজুয়েলা। পরবর্তী প্রশ্ন, বিশ্ব ধরিত্রী দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে 22শে এপ্রিল বিশ্ব ধরিত্রী দিবস পালন করা হয়। পরবর্তী প্রশ্ন, ঝুম হলো কি? সঠিক উত্তর হয়ে যাবে একটি চাষের পদ্ধতি। পরবর্তী প্রশ্ন, আনন্দমঠ গ্রন্থের লেখক কে? আনন্দমঠ গ্রন্থটি কে লিখেছেন? সঠিক উত্তর হয়ে যাবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আনন্দমঠ গ্রন্থটি লিখেছিলেন। পরবর্তী প্রশ্ন, ভিটামিন এ এর ঘাটতির ফলে যেটি হয় সেটি হল? সঠিক উত্তর হয়ে যাবে রাতকানা ভিটামিন এ এর ঘাটতির জন্য হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, তামাক উৎপাদনে পৃথিবীতে প্রথম স্থান কে অধিকার করেছে? সঠিক উত্তর হয়ে যাবে ভারত তামাক উৎপাদনে পৃথিবীর প্রথম স্থান অধিকার করেছে। পরবর্তী প্রশ্ন, আরবরা কত খ্রিস্টাব্দে সিন্ধু জয় করেছিল? সঠিক উত্তর হয়ে যাবে 712 খ্রিস্টাব্দে আরবরা সিন্ধু জয় করেছিল। পরবর্তী প্রশ্ন, শকাব্দ প্রবর্তক কে? অর্থাৎ শকাব্দ কে প্রবর্তন করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে কনিষ্ক শকাব্দ প্রবর্তন করেছিলেন। পরবর্তী প্রশ্ন, the light of Asia বইটি মূলত কার ওপরে লেখা? The light of Asia এই গ্রন্থটি লেখা হয়েছিল গৌতম বুদ্ধের ওপরে। পরবর্তী প্রশ্ন, সৌরজগতের সবচেয়ে উত্তপ্ত গ্রহ কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে শুক্র সৌরজগতের সবচেয়ে উত্তপ্ত গ্রহ। পরবর্তী প্রশ্ন, হর্ষবর্ধনের রাজত্বের সমসাময়িক বাংলার রাজা কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে শশাঙ্ক। শশাঙ্ক হর্ষবর্ধনের সমসাময়িক বাংলার রাজা ছিলেন।
পরবর্তী প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, ভারতের দুটি পশ্চিমবাহী নদীর নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে নর্মদা ও তাপ্তি। এই 25টি প্রশ্নের মধ্যে তোমরা কতগুলি সঠিক উত্তর করলে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে। এরকম এই প্র্যাকটিস সেট প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নাও। ধন্যবাদ।